আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। চমৎকার আজকে আপনার জন্য ডিজিটাল প্রিন্টের চারটা ডিজাইন থাকবে লাইট কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার হবে। আমি চারটা ডিজাইন খুলে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আলহামদুলিল্লাহ এটা যে কাপড় কোয়ালিটি আমি যদি শুরুতে দেখাই, এই যে কাপড় সম্পূর্ণ সফট, একদম ভালো মানের কোয়ালিটি কাপড় থাকবে। এবং এটা যে কাপড়ের যে আপনার লং এবং হচ্ছে যে গের খুবই ভালো এবং সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি আমরা। যত হেলদি হন, ঠিক আছে, অনায়াসে সবার জন্য হয়ে যাবে। এই ডিজাইনটা চারটা ডিজাইন একই প্রাইসের মধ্যে থাকবে। আগে ডিজাইনগুলো দেখেন, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। এটা থাকবে ফ্রন্ট পার্টে, খুবই চমৎকার ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা পিস। খুবই ভাইরাল ডিজাইন, নেবেন ইনশাল্লাহ সাথে সাথে সেল হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন এবং এই যে নিচ থেকে এটা হচ্ছে হাতার মধ্যে পেয়ে যাবেন, ফুল হাতা করে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো আশি টাকা পিস। প্যান্টের কাপড় আর হচ্ছে যে ওড়নাগুলো থাকবে আড়াই গজ করে, এটা হচ্ছে আড়াই গজ আর এটাও থাকবে আড়াই গজ করে। একমাত্র আমরা এই দিচ্ছি এই প্রাইসের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র চারশো আশি টাকা পিস। চারটা করে কালার থাকবে, হ্যাঁ। এবং নেওয়ার সিস্টেম অনেকে জিজ্ঞেস করেন যাবে, আমরা কিন্তু আপনার রেগুলার ভিডিওগুলো দেখি, তো নেওয়ার সিস্টেমটা কি আমরা কিন্তু পরের ভিডিওতে বলে দিই। এই যে কালার দেখেন, এটা চকলেট, হলুদ, পেস্ট আর হচ্ছে মিষ্টি। প্রাইস চারশো আশি টাকা। নেওয়ার সিস্টেম মূলত যারা মানে বড় ব্যবসায়ী আছে তারা কিন্তু পুরো পেটি নিয়ে নেয়, বিশ পিসের পেটি হয়। আর যারা অল্প নিবেন একবার নতুন উদ্যোক্তা, আপনি চার কালার একটু দেখিয়ে দিয়ে দিকে চারটা নিতে পারবেন। যেখানে চারটা কালার আছে এখান থেকে সর্বনিম্ন চারটা চার কালার নিতে পারবেন, হ্যাঁ। তাহলে অবশ্যই আপনি পাইকারি প্রাইসটা পাবেন। আরেকটা ভিডিওতে সবাইকে বলি যে ভাই আমাদেরকে খুচরার জন্য কেউ ফোন দেন না, আপনার আসলে ভিডিওটা দেখেন, দেখার পরে ভালো লাগে যে ভাই আপনার ভিডিও ভালো লাগছে আমাকে দুইটা ভেঙে দেন। আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নেই। চারটা কালার দেখিয়ে দিই, এটা হচ্ছে কালোর মধ্যে আলহামদুলিল্লাহ ডিজাইনটা আপনার খুললে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো আপনি বিভিন্ন পেজে দেখবেন সেল করে আপনার ছয়শো পঞ্চাশ বা সাতশো টাকা, আমাদের এখানে পাবেন মাত্র চারশো আশি টাকা করে। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার একটু কাছে রেখেও এই যে ডিজিটাল প্রিন্ট যে আসলে দেখছেন খুবই ভালো এবং রং কালার গ্যারান্টি, প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যেটা পেয়ে যাবেন ব্যাকপার্টে, চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র চারশো আশি টাকা পিস। ওনাটা দেখিয়ে দিই, সারা বাংলাদেশ আপনার কুরিয়ার নিতে পারবেন, বা যারা হোম ডেলিভারি নেন, অনেক আপু আছে যে ভাই আমার তো ছোটো বাবু আছে বা আমরা শহর পর্যায়ে যাইতে পারবো না, মহিলা মানুষ, আমরা আমাদেরকে হোম ডেলিভারি দিন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। চারটা কালার দেখিয়ে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, কালো, হলুদ আর হচ্ছে সি গ্রিন। এই যে ডিজাইনটা দেখেন, টোটাল জামাটা আমি আমাকে ধরি, দেখছেন টোটাল কাপড়টা আমার হাতের মুঠে চলে আসছে। এই যে এই জামাগুলো আপনার আপনার সেল করবেন বা আপনার থেকে যারা নিয়ে পরবে, ঠিক আছে, ইনশাল্লাহ এই কাস্টমার আপনার কাছে আবার রিটার্ন করবে যে ভাই এই ধরনের ড্রেসগুলো দেন। এই ডিজাইনটার বিশ্লেষণ কি করবো আপনারা দেখেন, একটু দূর থেকে ধরো পুরো ডিজাইনটা খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। চারশো আশি টাকায় ড্রেস, গ্যারান্টি কোথাও পাবেন না। হ্যাঁ, অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই মেসেঞ্জারে আপনি নক করবেন, আমরা ওইখানে আপনার অর্ডার নিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এটা পেয়ে যাবেন ব্যাকপার্টে। ওনারা দেখিয়ে দিই, Rahima three piece সবসময় চেষ্টা করে যে সম্পূর্ণ কালারগুলো দেখিয়ে দেওয়ার জন্য। এটা দেখেন কত বড় সড়ো ফুল একটা পাক্কা নামাজ না থাকবে পাঁচ হাত। প্রাইস মাত্র চারশো আশি টাকা। কালারগুলো দেখাও, এই দেখেন কালারগুলো একটা ফেলতে পারবেন আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কালার দেখার মতো। এটা হলুদ, কালো, মিষ্টি আর হচ্ছে সি গ্রিন। প্রাইস অনলি চারশো আশি টাকা। এই ডিজাইনটা সবাই নিয়ে নেবেন। যারা আপনার পেটি পেটি নেবেন অবশ্যই আপনার জন্য আরেকটু ছাড় থাকবে প্রাইসের ক্ষেত্রে। যারা বিশ পিসের ফুল পেটি নেবেন আপনার জন্য একটু দামটা কমিয়ে রাখবো। আর যারা চারটা করে নেবেন আপনার জন্য থাকবো চারশো আশি টাকা পিস। এই যেটা পেয়ে যাবেন ব্যাক প্যাডে। চমৎকার ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস মাত্র চারশো আশি টাকা পিস। এই যে কালার সেটিং দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, পিঁয়াজ, আকাশি আর হচ্ছে বিস্কিট। প্রাইস থাকবে চারশো আশি টাকা করে। তো এখন যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিদিন ভিডিও আমরা একদিন পর পর ছাড়ি, ইনশাল্লাহ দেখতে পারবেন। আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।